দুর্দান্ত পারফরমেন্স করে চলছে দর্শক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা, আর এপারে আছে শেরে বাংলা। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। এপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া, আর ওপারে আছে স্বপ্নের তরী ভাইমারা। দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে দর্শক বন্ধুরা। শেষ পর্যন্ত কি হয়, পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু লড়াই চলছে, দুর্দান্ত লড়াই। আজকের শেষ দিনের প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করছে। এপারে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা, আর ওপারে রয়েছে শেরে বাংলা প্রামাণিক ফাইটার। লাস্ট পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় কারা ছিনিয়ে নেয় সেটাই দেখার পালা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। অলরেডি কিন্তু কাঙ্ক্ষিত সেই রিশান পর্যন্ত, শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত যে রিশান, সেই রিশানের লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় দর্শক বন্ধুরা সেটাই দেখার পালা। শেষ পর্যন্ত কি হয়, আমার মনে হচ্ছে দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত শেরে বাংলাই মনে হয় আজকের বিজয় হবে। দেখা যাক শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেরে বাংলা কিন্তু অলরেডি কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে দর্শক বন্ধুরা। আর সেই কাঙ্ক্ষিত বিজয় সেটাই মনে হয় তারা ছিনিয়ে নিল দর্শক বন্ধুরা। শেরে বাংলা কিন্তু তারা বিজয় ছিনিয়ে নিল আজকের প্রথম।